বেশ অনেকদিন হলো আমরা আমাদের মনস্টার ফিশগুলোর কোনো রকম আপডেট দিতেছিলাম না, আর আপনারা ওই আপডেটগুলো দেখার জন্য মরিয়া হয়ে আছেন। তো ভাবলাম আজকে আপনাদের সাথে কিছু আপডেট শেয়ার করি। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে আমাদের সংগ্রহ করা প্রথম মনস্টার মাছের মধ্যে অন্যতম। পাশাপাশি আমরা আরো কিছু মনস্টার মাছ সংগ্রহ করলেও এই মাছগুলাই প্রথম যারা কিনা আমাদের এইখানে ব্রিড করে। এগুলা ছাড়াও আমরা অন্যান্য অনেক জাতের মনস্টার ফিশ সংগ্রহ করছি, কিন্তু এই মাছগুলাই প্রথম আমাদের এইখানে ব্রিড করছে। তবে দুঃখের ব্যাপার হচ্ছে প্রথমবার আমরা যেই কয়টা বাচ্চা সংগ্রহ করতে পারছিলাম ওই বাচ্চাগুলা সব মারা যায়। এরপরে পরে ওরা আরো দুইবার ডিম করে, কিন্তু ওই ডিম থেকে আমরা বাচ্চা হ্যাচ করাতে পারি নাই। তো আশা করি খুব শীঘ্রই ওরা আবারও ডিম দিবে ইনশাল্লাহ। এইবার আমাদের আগের যে ভুলগুলো ছিল ওইগুলো সংশোধন করে আমরা পুনরায় ওদের থেকে বাচ্চা সংগ্রহ করব। আমার কাছে থাকা সকল মনস্টার মাছগুলোর খাবারের ক্ষেত্রে আমি একটা ব্যাপার চেষ্টা করি দুই দিন ওদেরকে লাইভ ফুড দেওয়ার জন্য সপ্তাহে, ও বাকি দিনগুলোতে আমি চেষ্টা করি ওদেরকে হচ্ছে ফ্রোজেন যেই লাইভ ফুডগুলাই থাকে ওইগুলো দেওয়ার জন্য। আজকে হচ্ছে ফ্রোজেন খাবারগুলো দিতেছি, দেখেন খাবারগুলো ওরা কত সুন্দর খাচ্ছে। মোটামুটি যতটুকু খাবার দিছি ওদের জন্য যথেষ্ট। এখন হচ্ছে আমরা আমাদের অ্যারোয়ানাগুলারে খাবার দিব। অ্যারোয়ানাগুলারে যদিও আমি সবসময় খাবার দিয়েই রাখি ওদের ট্যাঙ্কে, কারণ হচ্ছে এই সময়টাই ওদের গ্রোথের টাইম। বিশেষ করে এই সময়টাতে ওদেরকে প্রচুর পরিমাণ খাবার দিতে হয় যাতে করে ওদের গ্রোথটা ভালো আসে। সকাল থেকে অলরেডি ওদেরকে দুইবার খাবার দেওয়া হয়েছে, এই জন্য আমরা যখন খাবারগুলো দিতেছি এই খাবারগুলো ওই রকম ভাবে ওরা খাচ্ছে না, দুই একটা খাবার নিচ্ছে আর বাকিগুলা রেখে দিচ্ছে। তো আমরা এখন আর ওদেরকে প্রেসার দিব না, ওরা যেই কয়টা খাবার খায় খাক, আমরা রেখে গেলাম কিছু খাবার ওদের ট্যাঙ্কে। তবে আপনাদের মধ্যে যারাই হচ্ছে অ্যারোয়ানা পালেন অবশ্যই চেষ্টা করবেন ট্যাঙ্কের মধ্যে যেন কোনো খাবার নষ্ট না হয়। এর ফলে দেখা যেতে পারে পানির টেম্পারেচার নষ্ট হয়ে যেতে পারে, এর ফলে মাছ মারাও যেতে পারে। এরপরেই আমরা চলে আসছি হচ্ছে আমাদের সবচাইতে প্রিয় মাছের কাছে। আমাদের এই মাছটা আনার পর থেকে এই মাছটা যেই পরিমাণে ধকল গেছে আমরা ভাবছিলাম যে এই মাছটারে হয়তোবা আমরা সার্ভাইভ করাইতে পারবো না, তবে আল্লাহর অশেষ রহমতে আমরা মাছটারে খুব সুন্দরভাবেই সার্ভাইভ করাইতে পারছি। আর মাছটার ডে বাই ডে যেই অ্যাক্টিভ হচ্ছে আমি কল্পনাও করতে পারিনি মাছটা এত তাড়াতাড়ি এত সুন্দর গ্রোথ নিয়ে নিবে। মাছটারে জাস্ট একটু দেখেন, আপনারা দেখেছেন এই মাছটা আমরা কত ছোট আনছি আর আলহামদুলিল্লাহ এখন মাছটার সাইজ কত বড় হয়ে গেছে। এত তাড়াতাড়ি ও এত সুন্দর গ্রো করবে এটা আমরা কখনোই কল্পনা করতে পারি নাই। যাই হোক, এখন আমাদের মনে হইতাছে ওর জন্য আমরা যে ট্যাঙ্কটা ইউজ করতেছি এই ট্যাঙ্কটা ওর জন্য ছোট হয়ে গেছে। এর আগে আমরা ওর একটা ট্যাঙ্কে রাখছিলাম, ওই ট্যাঙ্কটা থেকে শিফট করে আমরা এই বড় ট্যাঙ্কে দিছি, কিন্তু এই ট্যাঙ্কটাও ওর জন্য এখনো ছোট হয়ে যাইতেছে। এই ব্যাপারটা মাথায় রেখে আমরা নতুন আরো একটা ট্যাঙ্ক বানাইতে দিছি, যেই ট্যাঙ্কটার মধ্যে ওরে খুব সুন্দরভাবে আমরা রাখতে পারবো, আপনাদের সামনে সুন্দরভাবে ওরে উপস্থাপন করতে পারবো। আমি যখনই ওর ট্যাঙ্কের সামনে আসি ওর কিছু মুভমেন্ট আমার কাছে মনে হয় যে ও আমার ইমপ্রেস করার জন্য করতেছে, আমার ব্যাপারটা খুব বেশি ভালো লাগে। ওরে খাবার দেওয়া শেষ করে এখন হচ্ছে আমরা চলে যাব আমাদের অ্যালিগেটর গারের ট্যাঙ্কের সামনে। যদিও সকাল একবার আমরা আমাদের অ্যালিগেটর গারগুলারে খাবার দিছি, কিন্তু এখন আমাদের যেহেতু খাবারগুলো অবশিষ্ট রয়ে গেছে আর আমাদের প্রত্যেকটা মাছেরই খাবার দেওয়া শেষ হয়ে গেছে, এই জন্য ভাবলাম আমরা আমাদের অ্যালিগেটর গারগুলার এই খাবারগুলো দিয়ে দিই ও আপনাদের সাথে একটু শেয়ার করি ওদের বর্তমান অবস্থা। ডে বাই ডে ওদের গ্রোথ আলহামদুলিল্লাহ খুবই ভালো হইতাছে, আমি যেরকম ভাবছি তার চাইতেও বেশি ভালো হইতাছে, কিন্তু ওদের হিংস্রতা এত বেশি বাড়তেছে যেটা হচ্ছে আমার মাঝে মাঝে ভয় লাগে।
অ্যালিগেটর গারগুলার নিয়ে ওইরকম ভাবে কিছু বলার নেই, এই মাছগুলো হচ্ছে আপনাদের সবার প্রিয়। যারা যারা হচ্ছে অ্যালিগেটর গারের বাচ্চা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ হচ্ছে আমাদের কাছে স্টকে বেশ কিছু অ্যালিগেটর গারের বাচ্চা আসছে, যেগুলো হচ্ছে আমরা আপনাদের মাঝে ছড়িয়ে দিব ইনশাল্লাহ। যাই হোক, পুরো খাবারটা এখন আমি হচ্ছে অ্যালিগেটর গারগুলারে দিয়ে দিব, ওরা আস্তে আস্তে খাবারগুলার এইখান থেকে খেয়ে নিবে। এই কথা সেই কাজ, দেখেন খাবারটা দেওয়ার সাথে সাথেই ওরা সবাই আসতেছে, ও একটা একটা করে খাবার নিয়ে নিয়ে খাইতেছে। যেহেতু মাছগুলো অনেক ছোট এই জন্য ওদের খাইতে একটু প্রবলেম হইতেছে। আমি যদিও ওদেরকে এইরকম সাইজের খাবার কখনোই দেই না, ওদেরকে আমি বড় বড় মাছই খেতে দেই। তবে এখন যেহেতু খাবারগুলো অবশিষ্ট রয়ে গেছে এই জন্য খাবারগুলো ওদেরকে দিয়ে দিলাম, আর ওরা এই খাবারগুলোরে কোনো না কোনো ভাবে খেয়ে নিবে। যাই হোক, আজকে হচ্ছে আমরা আমাদের মনস্টার মাছগুলোরে দেখাইছি। ইনশাল্লাহ নেক্সটে আপনারা কি দেখতে চান অবশ্যই জানাবেন। আমাদের কাছে বেশ কিছু মলি ও গাপ্পির এক্সোটিক আইটেম আছে, যে মাছগুলোরে আমরা আপনাদের সাথে দেখাইতে চাই। এখন আপনারা বলেন আপনারা কি দেখতে চান, অবশ্যই কমেন্টে জানান আপনারা এক্সোটিক মলিগুলা দেখতে চান নাকি এক্সোটিক গাপ্পিগুলা দেখতে চান। আল্লাহ হাফেজ।